ফাইনালি এদিকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
কফি চাই।
যুদ্ধ করে দুজনকে পাঠিয়েছে হারিয়ে।
কেমন হয়েছে দি রান্নাটা? ভালো হয়েছে?
হাতে করে
ওই হয়তো বলছে
হাতে করেই হবে।
তারপরে কালকে সবাইকে নেমন্তন্ন করো।
যুদ্ধ করে।
তোরও কিন্তু রান্নাটা বেশ ভালো করেছে না?
বাবা কি স্বাদ,
ভালো হয়েছে।
ও আজকে যেভাবে আমার এটা ট্রলিটা তুলেছে।
গুড মর্নিং বাবাই।
Good morning.
এখন কটা বাজে?
এখন বাজে 6টা।
ভোর 6টা। কি খাচ্ছ?
ফ্রেশ হয়ে এসেছি, এখন কফি খাচ্ছি।
কফি? কারাকসা কফি। আমিও খাবো।
মিঠে কুয়াশায় ভেজা আসতে আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। দিদি
কুয়াশাটা দেখছো? হেভি কুয়াশা।
হ্যাঁ
হেভি কুয়াশা, দারুণ কুয়াশা হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডাটা লাগুক না, সব দারুণ।
ঠান্ডা কিন্তু এখানে খুব একটা লাগছে না, কিন্তু কুয়াশাটা বেশি লাগছে। না না না, গাড়ি আছে।
হ্যালো এভরিওয়ান, তো নতুন একটা দিন, সাথে নতুন একটা মাস আর নতুন একটা সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি। তো সবার প্রথমে সকলকে জানাই গুড মর্নিং। আর ভিডিওটা একটু অন্য জায়গা থেকে শুরু করলাম, আর বুঝতেই পারছো আজকে একটু ভিডিওটা অন্যরকমই হতে চলেছে। তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুদিন আগেই তোমাদেরকে বলছিলাম যে আমরা ঘুরতে এসেছি, মানে ঘুরতে যাব এক জায়গায়, তো ফাইনালি চলে এসেছি। সবটাই আস্তে আস্তে শেয়ার করব, তো পুরো ভিডিও তোমরা দেখতে থেকো। আমি উল্টো হাঁটছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি জলপাইগুড়ি। এখন যাচ্ছি গাড়ি নিতে।
গাড়ির কাছে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়িটা বুক করেছি। দিদি হ্যাপি?
তো ফাইনালি আমরা চলে এসেছি ঘুরতে।
চলে এসেছি ঘুরতে।
কোথায় ঘুরতে এসেছি?
দার্জিলিং।
দার্জিলিং। খুবই মজা হচ্ছে। অনেকদিন ধরে কথাটা, মানে অনেকদিন ধরেই প্ল্যানটা হচ্ছিল আমাদের ঘুরতে যাওয়ার, ফাইনালি হলো।
ফাইনালি হলো।
খুব মজা হচ্ছে। পুরো ব্লগটা তোমরা দেখতে থেকো। আমরা যেখানে যেখানে ঘুরবো সেখানে সেখানেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন গাড়িতে উঠে গেছি, যাচ্ছি। দাদা কোথায় যাব এখন?
पहले tingling view point जाएंगे। Tingling view point.
Tingling.
হ্যাঁ।
তো যাই হোক, ওখানে যাচ্ছি। বেশ ভালো মজা হচ্ছে কিন্তু, খুব ভালো লাগছে।
গান আছে।
Happy
happy, very happy.